এই প্রখর গরমে যদি এইরকম ঠান্ডা ঠান্ডা আম পান্না শরবত হয়, তা আবার মাটির হাঁড়িতে তৈরি, তাহলে কেমন হয়? আজকে আপনাদের মাটির হাঁড়িতে আম পান্না শরবত তৈরি করে দেখাবো একদম সহজভাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কাঁচা আম নিয়ে নিচ্ছি। এই আমগুলো আমাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার আগে আমের মোটা অংশটা আমি কেটে নেব। এখানে আমি আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার কাঁচা আমগুলো আমি দিয়ে দেব। সব কটা দিয়ে দেওয়া হয়ে গেলে মিনিমাম 15 থেকে 20 মিনিটের জন্য কুক করে নিতে হবে। আম পান্না করার জন্য আমাদের চিনি জল তৈরি করে নিতে হবে। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি জল, এরপর দিয়ে দিচ্ছি চিনি, এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে আমাদের চিনি জল তৈরি। 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, আমাদের আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো তুলে ঠান্ডা জলে দিয়ে দেবো। আম পান্নার মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি প্রথমেই গোটা জিরে 1.5 চামচ, এরপর 1 চামচ মৌরি, 7 থেকে 8টা গোলমরিচ, 4টে শুকনো লঙ্কা। এই সব উপকরণ কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। হালকা করে এগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এভাবে গুঁড়ো করে নিতে হবে। আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমের শাঁসগুলো বার করে নেব। এইভাবে কেটে নিলে আমের শাঁসটা বার করতে অনেক সুবিধা হয়। আমি এখানে হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে পারেন। প্রথমে আমি মাটির কলসিতে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এরপর আম মাখা দিয়ে দিচ্ছি। এখানে এই বড় চামচটাতে 2 চামচ দিয়ে দেবো। এরপর 2 চামচ আমচুর মশলা এখানে দিয়ে দেবো। এরপর 2 চামচ বিট লবণ দিয়ে দেবো।
এরপর 1 চামচ জলজিরা এখানে দিয়ে দিচ্ছি। এরপর 3টে হজমোলা ট্যাবলেট। এরপর চিনি জলটা দিয়ে দেবো এখানে। এরপর বরফ দিয়ে দিচ্ছি। এরপর লেবু। সব উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে লেবুটা আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি গ্লাসটাকে সাজানোর জন্য। শুধু এটা করলে হবে না, আর একটা কাজ করতে হবে। তার জন্য প্রথমে এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। গ্লাসের রিংয়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি লেবুর রস, যাতে নুন আর লঙ্কা গুঁড়োটাকে আমি রিংয়ের মধ্যে দিয়ে লাগিয়ে নিতে পারি। এরপর আমি আম পান্নার শরবতটা একে একে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আম পান্নার শরবতটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। এরপর দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।